বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরা আমাদের আশা ও নির্দেশনা দেয়। নিশ্চয় আল্লাহর অসীম রহমত সবকিছুকে ব্যাপ্ত করে আছে।
চলুন আজকে কোরআনের এমন একটা অধ্যায় নিয়ে কথা বলা যাক, যেটা যুগ যুগ ধরে, মানে কত শত বছর ধরে কষ্টে থাকা মনকে একটা অদ্ভুত শান্তি দিয়ে আসছে, শক্তি জুগিয়েছে। আর সেই সূরাটার নাম হল সূরা ত্বোয়াহা।
সূরা তাহা নিরাময়, শান্তি এবং আভ্যন্তরীণ প্রশান্তি নিয়ে আসে।
এই যে কথাটা শুনলেন, এটাই কিন্তু সূরা ত্বোয়াহার আসল শক্তি। মানে এটা শুধু একটা সূরা না, ভাবুন তো, এটা যেন সরাসরি আল্লাহর তরফ থেকে আসা সান্ত্বনার এক অফুরন্ত ঝর্ণা। জীবনে চলতে চলতে এমন সময় তো আসেই, তাই না, যখন আমরা একদম ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই, মনে হয় আর পারছি না। জানেন, এই সূরাটা ঠিক ওই মুহূর্তগুলোর জন্যই, যখন মনে হয় চারপাশে সব দরজা বন্ধ, সবকিছু অসম্ভব কঠিন। আচ্ছা, তাহলে সূরা ত্বোয়াহাটা ঠিক কি? এটা হলো কোরআনের বিশ নম্বর সূরা, আর এটাকে বলা হয় মক্কি সূরা। মানে কি? মানে হল এটা মক্কায় এমন এক সময় নাজিল হয়েছিল যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার অল্প কজন অনুসারী, তাদের ওপর যে কি পরিমাণ সামাজিক আর মানসিক চাপ ছিল তা কল্পনার বাইরে। তো এই সূরার মূল উদ্দেশ্যই ছিল একটাই, সান্ত্বনা দেওয়া। আল্লাহ যেন সরাসরি তার নবীকে আর নবীর মাধ্যমে আমাদের সবাইকে বলতে চেয়েছেন, তুমি একা নও। আর এই যে কোরআনা, এটা কোনো বোঝা না, মোটেই না, বরং এটা হলো মুক্তির একটা পথ। এই সূরার শুরুটা কি যে অসাধারণ! একদম প্রথম দুটো আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন, ত্বোয়াহা, আমি এই কোরআন তোমার উপর কষ্ট দেওয়ার জন্য নাজিল করিনি। ভাবা যায়, শুরুতেই এমন একটা আশ্বাস! এটাই কিন্তু পুরো সূরাটার মূল সুরটা ঠিক করে দেয়। আচ্ছা, এবার আমরা সূরার সেই অংশে ঢুকব যেটা সবচেয়ে বড়, মানে প্রায় দুই তৃতীয়াংশ জুড়েই আছে একজনের কাহিনী, আর তিনি হলেন হজরত মুসা আলাইসাল্লাম। তার জীবনের সংগ্রাম আর সেই সংগ্রামের প্রতিটি মুহূর্তে আল্লাহর অবিশ্বাস্য সাহায্যের এক মহাকাব্যিক গল্প। এইখানে দেখুন মুসা আলাইহিসসালামের জীবনের চারটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। প্রথমটা হল ঐশী ডাক। ভাবুন তো, তিনি তুর পাহাড়ে গিয়েছিলেন সাধারণ একজন মানুষ হিসেবে, আর সেখান থেকে ফিরলেন নবী হিসেবে, আল্লাহর তরফ থেকে বিশাল এক দায়িত্ব নিয়ে। এরপরের ধাপ মোকাবেলা। তিনি তার ভাই হারুনকে সাথে নিয়ে মুখোমুখি হলেন কার? সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে অহংকারী শাসক ফিরাউনের। কিসের জোরে? শুধুমাত্র বিশ্বাসের জোরে। তারপর দেখুন মুক্তিযাত্রা, লক্ষ লক্ষ মানুষকে অত্যাচারীর হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাওয়া। কি বিশাল একটা দায়িত্ব, কি ভয়ঙ্কর ঝুঁকি! আর শেষে সেই চূড়ান্ত মুহূর্ত, সাগর বিভক্তি। সামনে উত্তাল সমুদ্র, পেছনে ফিরাউনের বিশাল সেনাবাহিনী। মানুষের চোখে তো এটা নিশ্চিত মৃত্যু, তাই না?
এই জায়গাটা একবার দেখুন, কি অসাধারণভাবে পরিস্থিতিটা বোঝানো হয়েছে। একদিকে মানুষের দৃষ্টিভঙ্গি, সব পথ বন্ধ, সামনে সাগর, পেছনে শত্রু, শেষ। আর অন্যদিকে আল্লাহর বাস্তবতা, যেখানে কোনো পথ নেই সেখানেই তিনি পথ তৈরি করেন, যেখানে সব আশা শেষ, ঠিক সেখান থেকেই তার সাহায্য শুরু হয়। তো মুসা আলাইহিস সালামের এই যে অবিশ্বাস্য জার্নি, এটা কিন্তু শুধু একটা পুরনো দিনের গল্প না, একদমই না। এর ভেতরে আমাদের আজকের এই জীবনের জন্য, আমাদের নিজেদের সমস্যার জন্য গভীর সব শিক্ষা লুকিয়ে আছে। চলুন সেই শিক্ষাগুলো কি তা একটু খুঁজে বের করি। সবচেয়ে বড় যে শিক্ষাটা আমরা পাই তা হল আল্লাহর সেই কথাটা যা তিনি মুসা আলাইহিসসালাম এবং তার ভাইকে বলেছিলেন, ভয় পেও না, আমি তোমাদের সাথেই আছি, আমি সব শুনছি, সব দেখছি। এই একটা বিশ্বাস, এটাই কিন্তু সবচেয়ে বড় ভয়কে জয় করার জন্য যথেষ্ট। আর কি শিখি আমরা? আমরা শিখি যে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হয় সেটা আসলে আল্লাহর পরিকল্পনারই একটা অংশ। আর যদি সত্যিকারের ধৈর্য ধরা যায় তাহলে এমন সমাধান আসে যা আমরা হয়তো কখনো কল্পনাও করতে পারিনি। তো মুসা আলাইসাল্লামের এই অসাধারণ কাহিনীর পর এবার আসা যাক একদম শেষ পর্যায়ে। এই যে পুরো সূরা ত্বোয়াহা, এটা পড়লে, এটা নিয়ে ভাবলে আমাদের জীবনে আসলে কি কি ভালো পরিবর্তন আসতে পারে। কারণ এটা শুধু মনকে শান্তই করে না, এটা এক ধরনের আত্মিক সুরক্ষাও দেয়। এই সূরার কিছু বিশেষ ফজিলত বা কল্যাণের কথা জানা যায়। যেমন ধরুন, এটা কোনো শোক, উদ্বেগ বা হতাশায় ভেঙে পড়া মনকে একটা অদ্ভুত শান্তি দেয়। আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাসটাকে অনেক মজবুত করে তোলে। শুধু তাই না, এটাও বিশ্বাস করা হয় যে যে ঘরে এই সূরাটা পড়া হয় সেই ঘরটা রহমত আর শান্তিতে ভরে যায়, আর হিংসা বা জাদুর মতো খারাপ জিনিস থেকে এক ধরনের রুহানি বা আধ্যাত্মিক সুরক্ষা পাওয়া যায়। শেষ করার আগে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। কি বলেন, যে আল্লাহ একজনের প্রয়োজনে আস্ত একটা সাগরকে দুই ভাগ করে দিতে পারেন, সেই একই আল্লাহ কি আমাদের আজকের জীবনের বন্ধ হয়ে যাওয়া পথগুলো খুলে দিতে পারেন না? সূরা ত্বোয়াহা আমাদের ঠিক এই বিশ্বাসটাই, এই অটুট আশাটাই দিয়ে যায়।
হে আল্লাহ, এই পবিত্র কালাম আমাদের অন্তরে শান্তি এবং সঠিক পথ নির্দেশনা দান করুন।